ফটিকছড়ি প্রেস ক্লাবের আমৃত্যু সভাপতি শিক্ষাবিদ প্রভাষক সৈয়দ মোহাম্মদ মাসুদের মৃত্যুতে শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ফটিকছড়ি প্রেস ক্লাবের উদ্যোগে উপজেলা পরিষদের নতুন মিলনায়তনে আয়োজিত শোকসভায় সভাপতিত্ব করেন প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি এস এম মুর্শেদ মুন্না।
কাছের লোকেরাও অনেক ইয়ে আছে, আমি নাম বলবো না।
স্মৃতিচারণ করেন প্রশাসনের কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, শিক্ষক, ব্যবসায়ী নেতা, সাংবাদিক সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ।
প্রেস ক্লাবের
রবিবার সকালে পবিত্র কোরআন খতমের মধ্য দিয়ে শোকসভার আনুষ্ঠানিকতা শুরু হয়।
সুদক্ষ সুযোগ্য
সভা শুরু থেকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত হতে থাকেন।
বিদগ্ধ ব্যক্তিবর্গ যারা
স্মৃতিচারণ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, ইসলামী ফ্রন্ট, জাতীয় নাগরিক পার্টি, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, যুবদল, ছাত্রদল, ছাত্র শিবির, শ্রমিক কল্যাণ ফেডারেশন, ইসলামী ছাত্র সেনা, যুব সেনা সহ অসংখ্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সরকারি দপ্তরের কর্মকর্তা, ফটিকছড়ির বেসরকারি হাসপাতালের পরিচালক, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, শিক্ষক সমিতির নেতৃবৃন্দ, পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ, মরহুমের পরিবারের সদস্য সহ অজস্র মানুষ।
আমরা যতটুকু পারি চেষ্টা করতেছি।
স্বজন হারানো প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবু একলাস জিনুক, সাংস্কৃতিক সম্পাদক সজল চক্রবর্তী ও স্থায়ী পরিষদ সদস্য এম জুনাইদকে শোকবার্তা হস্তান্তর করেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী।
বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে ওনাদের।
পরে দোয়া মাহফিলে মোনাজাত করেন মাওলানা জুনাইদ বিন জালাল।